নলে তো সব তেলাপিয়া ধরছে নি?
তেলাপিয়া আছে,
তেলাপিয়া, তেলাপিয়া আছে। মাশাআল্লাহ সাইজটা অনেক ভালো। ব্রাহ্মণগাঁও আসলাম, ব্রাহ্মণগাঁও আসার পর আজকে একটু টেস্ট করতে আসলাম, দেখি মাছ খায়নি। আমার আমগো সুজনে ফালানোর পরে পরেই নলা। <laughs> থো মামা, থো থো। ভাইয়েরাও টানে টানে পুঁটি ধরতেছে, টানে টানে পুঁটি, টানে টানে পুঁটি। তো ব্রাহ্মণগাঁও এবার পানি আইছে প্রচুর, মাছও মোটামুটি এবার ধরতে পারবো আশা করা যায় নাকি মামা? যে মামা জাল থইল, এই পুঁটির সাইজ, পুঁটির সাইজ বড় ছোট মিলায়। এই যে বাইরে টান দিছে।
এই যে বড় মাছ বড় মাছ পাবো এবার, বড় মাছের আশা আছে।
হ্যাঁ মিস, আপনার ওখানে বড় মাছ আছে তো, নলা মলা আছে দেখা যায়।
পানিটা কমলে
ও ভাই খাড়া টান দেন লাগবো,
গাবুরা কিছু বুড়ে আছে বুঝছেন, গাবুরা বুড়ি,
মানে খাড়া টান দেন তাহলে লাগবো।
গাবুরা কিছু আছে না, ঝামেলা করে সাদা বুড়িটি,
হ্যাঁ ওটি গোবরা পুটি, এই গোবরা পুটি।
গোবরা বুড়িতে এই ঝামেলা করতে গিয়েছে, সহজে
হ্যাঁ এই যে সুন্দর মতন খায়, এই যে ওরে আল্লাহ রে সাইজ রে আল্লাহ, এটা আবার গোবরা সাইজ।
গোবরা আছে না, এই ঝামেলা করে গোবরা বুড়িতে টানতে দেখবেন পানিটা 10 হাত নিচে লেগে গেছে, কিন্তু উঠবই না, উড়াইতেও ঝামেলা।
হ্যাঁ গোবরা মনে বড় মাছ। আসলে খায় সুন্দর, খাওয়াটা ভালো লাগে
খাসুরের মাছটি
ভাই। খাসুরের মতন কোনো জায়গায় মাছ নাই। খাসুরের পুঁটি, খাসুরের পুঁটি বেস্ট।
খাসুরের পুরি বেশ,
হ্যাঁ বেস্ট পুঁটি।
ওই সিজনে মারলাম 1-1.5 কেজি করে,
কারণ আমরা যে কয়বার গেছি মূলত খাসুর মিনিমাম তো 3 কেজি, মিনিমাম 3 কেজি।
আমি মারতে পারি এরকম 1-1.5 কেজি।
আমরা নৌকা লয়া বহি ভাই, কারণ পারে বহি না সাপের কারণে।
আমার ছিল ব্রিজের নিচে,
ব্রিজের নিচে আমরা প্রথম যা মারছিলাম গত বছর, ওই যে ওই সাইডটা আছে না,
হ্যাঁ ব্রিজ ওই পাশটা,
হ্যাঁ ওই সাইডটা দিয়া।
ওই সিজনে দুইবার মারছিলাম 1.5 কেজি করে, পরে আর শেষে
হ্যাঁ ভাই পুরি মন ভরে যায়। হ্যাঁ হ্যাঁ মন ভরে যায়, মানে সিনাগুলা মোটা,
কত আর খাওয়া যায়। হ্যাঁ একবারে ডিমালা বুড়িগুলি আর সাইজ এক একটা,
টান দিলে সুন্দর মনে হয় কি নিচের থেকে।
একবারে
এই এই যে ভাই পুটি মানে বড় ছোট মিলেই আছে এখানে। এখন মানে মূলত মাছ ওই যে পানি টান দিলে আলা খেলাইব।
পানি টান দিলে এবার খেলায়। আমি তো আইলাম অনেক মাছও খারাপ
ভাইয়ের ছিপটা কিন্তু 100 100।
ছোট হয়ে
ছোট হইলেও টান লাগবো, আপনি টান দেওয়া বললে আপনার প্রত্যেক ডাইনে ডাইনে মাছ উঠবো, কারণ খাড়া তো লাল করে না।
ওই যে গোবরা বুটে গেলাম না, ওই গোবরা বুটে জ্বালাইলে করতে চালাই এই সমস্যা।
যে ভাইয়ের ছিপ, হুম হুম
টান দিয়ে করলাম আমরা 10।
মোটামুটি এবার পানি আইছে, ভালো পানি ঢুকছে ভাই। আমগো বিল শেষ, এটাই আছে খালি এখন। আমগো এই সাইডে, আমগো এই সাইডে এটাই আছে, আর নাই।
এই যে দেখো, আরো পানি টান দিব তো, টান দিলে তখন মাছ চলে যাবে।
বিল তো আরো 4-5 বছর পরে যাব।
এটাই শেষ হয়ে যাবো দেখবেন, এটিও থাকবো না।
থাকবো না। চাপ
ওই আমগো যাইতে হইব ওই আড়িয়াল বিল, নাহলে ওই খাসুর, নাহলে ওই টিকিট পরে ওই যে তেঁতুলতলা।
ওই তেঁতুল তোলা যেতে,
হ্যাঁ, এই ছাড়া আর কোনো কাম নাই
তেঁতুল তোলার খালও পুরি
ভাই। তেঁতুলতলা খালে 12 মাস পুঁটি মারছি, রোজার ভিতরে যাওয়া মারছি, মোটামুটি মাসাল্লাহ ভালো সাইজ।
সব সময় থাকে।
হ্যাঁ, ট্যাংরা কন আর পুঁটি কন তেঁতুলতলা খালে পাইবেন।
হ্যাঁ, লেজারে আবার গয়না ময়না আছে,
হ্যাঁ, আবার ওই যে আরেকটা কুম আছে ছোটো, ওই কুমটার ভিতরে যে আমরা গুইনা মারছি এবার, না রে সুজন, সাইজের গুইনা মারছি এবার, টাটকিনা মারছি, গুইনা মারছি।
খুব কম আছে।
তো এখানেও গতবার চিন্তা হয়েছে আমরা। হ্যাঁ, ওই জায়গায় এই জায়গা মারছি, এই জায়গাতে পরে যাই ওই টিকিতে মারছি।
হ্যাঁ, এই সাইড তো ভালো খাই, কিন্তু আজকে যে ইও খাইতেছে না, নুডলসও খাইতেছে না, কেন দাম
ভাই আজকে ওয়েদারটা ভালো না তো।
না। আজকে তো সকাল থেকে রোদ ভালো ছিল, একটার পর থেকে দেখলাম সকালে না, আমরা চাইছি 2টার দিকে, 2:30টার দিকে, 2:30টা না 3টা পর্যন্ত
সকালে আপনি আইছিলেন, আপনার আইছেন কটা বাজে? 3টা বাজে আমরা ওর দোকানের দিকে গেলাম, দি নাই।
আমরা রওনা দিলাম।
আজকে চার কুড়া কিছুই পাই নাই, তারা যে এর লেগে আজকে মাছ মারতা মন নাই, কারণ এই এদিকে চার কুড়া না হারলে নলা ভিড়ব না।
না, চার করে দিয়ে আবার ওই ডিম দিতে
ওই যে ওই সাইডটা আছে না, ওই যে ওই ব্রিজের ওই সাইডটা, ওই সাইডটাও গতবার মারছি আমরা। তারপরে মরা গাঙ্গেও তো খাইব, খাইতেছে
মরা গাঙে আম খাইতেছে, শুনলাম খাইতেছে, যাওয়ার কথা ছিল।
মরা গাঙ্গে। আমরা আজকে প্রথম, এবছর আজকে প্রথম আসলাম,
মরা গাঙে যাবো আমার একদিন। আজকে আমরা
মানে আজকে আমরা দেখতে আইছি যে কে কি মাছ কোন জায়গায় খাইতেছে। হ্যাঁ, আমরা ওরকম পরিস্থিতি মানে বুঝবো আগে, তারপরে ভাই আইসা দেখা যায় ঘুরা যাবো।
ওই আমরা হাত ছুটলে এরকম হবে আবার।
তাও চিন্তা করছি যদি একটু ডিম কুড়া পাই এটি লয়া যাবো, কিছুই পাই নাই।
আজকে শখ আছে।
না আমি আবার ওই যে একবারে যান যান, মাশাল্লাহ
এই তো শুনলাম না,
খায় ভরপুর, সাইজ তো ছোট, হেনও বড় বড় পুরি ধরছি।
হ্যাঁ, এটা খুবই বড়।
আর কয়দিন আর বেশি না, 10-15।
আর দেখা যায় বেশি দিন না, 15 দিন পরে দেখা যায় মোটামুটি।
হ্যাঁ, 15 দিন পরেই এখন তো পানি জোর চলতেছে, এই কমে যাবো।
হ্যাঁ হ্যাঁ, 15 দিন পরে এনে মাছ ধরা মজা পাবো কয়দিন।
নতুন পানি না।
হেন থেকে আবার ওই যে এবার তো রতনের খামারে তো পানি ঢুকেই নেই
এখন শুনলাম রতনে খামারের বলে মাছ আছে কইলো
ভাই, মাছ ওই যায় গুড়া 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 গুড়া, এবার পানি ওরকম ঢুকে নাই রতনের খামারে।
বিলের মধ্যে ঘুরে ঘুরে না কইলো ওই দোকানে যাতে চার করে আনলাম, ও আবার কইলো যে
মানে এই যে এতটুকু এতটুকু নলার সাইজ, এক আঙ্গুল, এক আঙ্গুল, ওই যে যেটা ধরলো ওই একটু আগে, এটার থেকেও ছোটো।
এক। হ্যাঁ,
আর পুটির সাইজ হলো তিত পুটি
আমি কইতেছে রতনে খামারে যেতে না মাছ খাইতেছে।
না, ওই যে এখন ঘুরে ঘুরে ওই যে মানুষরা দেখামো কোন জায়গায় খায়।
দর্শক দেখে দেখে ওই জায়গায় যাইব। মাসাল্লাহ খাইতেছে কিন্তু কাম হয় না, তাও খাইলে ভাল লাগে ভাই, ছোট উঠুক বড় উঠুক,
পুঁটি মাছের এটাই তো আনন্দ,
তাই না? খাইলে ঠোকর দিতে হইব। এ মাসাল্লাহ,
পুঁটি মাছের এটাই আনন্দ।
এই যে সুন্দর খায়।
ওই পানি কমলে তখন হবে।
আর ওই যে 15 দিন রতনে খামারও যাম, ওটা চক্কর দেওয়া আমার যা দেখুন কি অবস্থা। ওদিন গেছি যা দিয়ে পোলা বাইন ধরতেছে, মানুষ নাই। তো দেখলাম গুড়া গুড়া আর কি ভিডিও করলাম তোর।
টান টান।
এই দিব দিব দিব, সুজন বাইচার লাগে বাজায় দিছ। এই যে মাসাল্লাহ ভাই দেখা। এ ভাই আপনি সুইবলটাই পাল্টালেন, নাহলে আপনার টান লাগবেই না। আপনার টান ঠিক আছে কিন্তু খারাপ টান, কিন্তু মূলত সুইবলের কারণে টানটা ওরকম হিট হয় না। এই যে হেডটাও সুইবল লাগে না মনে হয়।
সব ওই তেরা কইলা মইলা না
এই যে মাসাল্লাহ, এই যে সাইজটা কি মাসাল্লাহ, এরকম সাইজ।
এটা মাসাল্লাহ
এই যে খাসুরের সাইজ, হ্যাঁ খাসুর, এটা হলো ছোটো মিডিয়ামটা, খাসুর হলো মিডিয়ামটা। দেখ মাসাল্লাহ ভালো।
হিমালয় বডি হ্যাঁ
ডিমালা পুটি গুলা যে ভাই মারলাম না আমরা।
সেটা সব সিজন খেলাইছে। না এখন তো পানি
তখন তো পানি বেশি,
পানি থাকে না, এক হাঁটু পানির মধ্যে মাছ।
মাসাল্লাহ সাইজটা অনেক ভালো ভাই। এটা মারলো, টানা টানা উঠতেছে ভাই, রাখেন রাখেন রাখেন, রেখে দেন। সাইজ 100 100। এরকম পুটি উঠলে মনটা ভরে যাবো, যে খাওয়ান তো যাইব। কি সুজন তুমি পারতাছো না? তোমার তো মাসাল্লাহ খাইতাছে। এই যে সাবাস, দেখি দেখি সুজন, গোপেরা হোক মারো।
চাচা হেন্দা কেঁচা দেয়া লুডুস দিয়ে পাচ্ছে, তো মোটামুটি ভালো মাছ ধরছে চাচা। এই যে একটা অলরেডি টুপ করতেছে, ধরছে কি চাচা? ভালোই ধরছে না? দেখি চাচার মাছটা একটু ধরো তো।
চাচার চেহারা লিও।
হ্যাঁ, এই যে চেহারা। বামনগাঁও মাছ মোটামুটি ভালোই খাইতেছে।
এমনি নিবা?
হ্যাঁ, এমনি না, এমনি নাও, এমনি। নিচে থো, নিচে থো। নলা সাইজ বড় বড় তো, হ্যাঁ? নলাই তো সব। তেলাপিয়া ধরছে নি?
তেলাপিয়া আছে।
তেলাপিয়া, হ্যাঁ, তেলাপিয়া আছে। নলা সাইজ ভালোই। সব কি কেঁচা দেয় কাকা? নলা মলা সব কেঁচা দেয়া?
কেঁচা দিয়ে কত আদা চাষ করে গেল গা।
তাই না? কয় কেজি হইব? 2 কেজি তো হইবই। চাচা তো 2 কেজি মেরে লেছে। এই চাচা, চলো। ওই ভাইয়ারাও মারছে, মূলত বামনগাঁও মাছ খাইতেছে। আজকে আসলাম দেখার জন্য। তো হ্যাঁ, আমরা চার কুড়া কিছু আনি নাই, তো দেখার জন্য একটা ছিপ নিয়ে এসেছিলাম সুজনের দিয়া।
কি অবস্থা?
তো দেখি কি মাছ পায় এটার জন্য। তো অলরেডি দেখি সুজন, তুমি কতটুকু পাইছো? তো আধা ঘন্টা তোমার খারাপ পাও নাই নাকি? ভালোই পাইছো আধা ঘন্টার ভিতরে। একটা নলাও পাইছে ছোট। ও ভাই, আপনাকে মাছগুলো একটু দেখতে পারো? জামুগা একটু ভিডিওটা। এই যে এটা না? এই যে ভাই, ভালো মাছ ধরছে, খারাপ না। বিকালে আইছে। এই ভাই মারছে। ভাই, আপনার ওটি কো? দেখি একটু। পিছলায় নেব পড়ি। এ ভাই ধরছিল, এ ভাই মোটামুটি ভালো ধরছে, খারাপ না। সাইজ ছোট বড়। নলা ছাও ধরছেন না আবার নাকি? হ্যাঁ, নলা একটা ছাও। যাক, মাশাআল্লাহ, ভালো ধরছেন। তো আজকে আসলাম এমনি একটু চক্কর দিতে। তো মোটামুটি সবাই মোটামুটি ভালোই মাছ ধরছে। তো আমরা এরপরে মানে পরিস্থিতি দেখে গেলাম, এরপর আসবো। সব কিছু মানে সব কিছু নিয়ে গুছায় নিয়ে আসবো। তো আজকে এখানে বিদায়। তো যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের, যদি নতুন নতুন জায়গা মানে কোন জায়গায় মাছ ধরে আমরা যদি আপনাদের লোকেশন দেই, তাই আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো একটা শেয়ার দিবেন, যদি ভালো লাগে একটা কমেন্ট করবেন কোন জায়গা থেকে কে দেখতেছেন, একটা লাইক দিবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।